নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পালং পনির। চলো শুরু করা যাক। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, গোটা জিরে তেজপাতা দিয়ে দেবো। এবার বেটে রাখা সমস্ত মশলা দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা, রসুন, লঙ্কা বেটে নিয়েছি। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। মশলাটা আর একটু কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার এর মধ্যে পালং শাক বাটাটা দিয়ে দিয়েছি। পালং শাকটা আমি সিদ্ধ করে তারপরে বেটে নিয়েছি। ভালোভাবে কষে নেব যাতে পালং শাকের কাঁচা গন্ধটা চলে যায়।
পালং শাক দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার এর মধ্যে সামান্য একটু মিট মশলা দিয়ে দিলাম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। আমি যে মিক্সিতে পালং শাক বেটেছিলাম সেইটা মিক্সিটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে সেই জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার ওর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। পনিরটা আমি ভাজিনি, তোমরা চাইলে ভেজেও নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
আমার পালং পনির রেডি, এবার নামিয়ে নেব। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।